এই জাতির বিবেকের কাছে আমাদের কষ্টের কথা বলে যাচ্ছি। আমরা বিডিআরের সদস্য নিরপরাধ, আমরা কোনো অন্যায় করি নাই। কোনো একটা গোষ্ঠী, তৎকালীন সরকার তাদের নীল নকশা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। তারা হত্যাযজ্ঞ ঘটিয়েছে, এই নিরীহ বাহিনীর উপরে চাপিয়ে দিয়েছে। আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত থেকে উঠে এসেছি, জানি এরা প্রতিবাদ করার ভাষা নেই, এদের যাওয়ার কোনো জায়গা নেই, তাই আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। আর আমরা নির্বাকে আমরা আজ জেল খেটে যাচ্ছি, আমাদের পক্ষে কেউ নেই। এখন তত্ত্বাবধায়ক সরকার এসে দেশটা নূতন করে স্বাধীন পেয়েছি। আজ থেকে 15 দিন আগে যেই মানুষটা আমি কথা বলতে পারতাম না, সেই মানুষটা আজকে সাংবাদিকের সাথে মুখ খুলে কথা বলতে পারছি। তৎকালীন সরকার Bangladesh সেনাবাহিনী তথা বিডিআরের চৌকস সেনাগুলো সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, আমি তাদেরও বিচার চাই এবং নিরপরাধ বিডিআরকে মুক্তি চাই। আপনাদের মাধ্যমে দেশবাসী অর্থাৎ সর্বস্তরের মানুষকে জানাতে চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনারা আসুন, আমাদের কাছে আসুন, আমাদের সাথে একাত্মতা প্রকাশ করুন যে আমরা নিরপরাধ, আমরা নির্দোষ। যেই বাহিনী ট্রেনিং করেছে, যেই বাহিনী এই দেশের জন্য জীবন দিতে প্রস্তুত হয়েছে, তারা কখনো যুদ্ধ করতে পারে না, তারা কোনো অফিসারকে হত্যা করতে পারে না। এটা পরিকল্পিত। আমাদেরকে তৎকালীন ফেস্টিমার সরকার আমাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেও তা বাস্তবায়ন করেনি। আমরা বিদেশি বহির্শক্তির ইন্ধনে আমাদের এই বাহিনীটাকে পঙ্গু করার জন্য, নিঃশেষ করার জন্য, আমার জানা মতে স্বাধীনতার পর থেকে ভারতের সাথে যতগুলো যুদ্ধ হয়েছে আমরা বিডিআর জয়ী হয়েছি। সব জায়গায় বিডিআরকে ওরা ভয় করত। এই বিডিআর বাহিনীকে নিশ্চিহ্ন করার জন্য, এই বিডিআর বাহিনীকে সামরিক সরকারকে সামরিক বাহিনীকে সরিয়ে দেওয়ার জন্য তারা একটা চক্রান্ত করে আমাদেরকে উস্কিয়ে দিয়ে আমাদের কিছু কিছু ইসের মাধ্যমে, কি বলে ওটাকে, রাজনীতি নেতাদের মাধ্যমে এই লোকগুলোকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তাদেরকে হত্যা করা হয়েছে।
আমি 2009 সালে বিদ্রোহের সংগঠিত যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের শিকার আমরা 18,520 জন বিডিআর বিভিন্ন মেয়াদে সাজা চাকরিচ্যুত হয়ে আজকে মানবতার জীবনযাপন করছি। আমাদের কিছু কিছু দাবি আছে, তার ভিতরে প্রধান দাবি হচ্ছে যে সে 57 জন সেনা অফিসার সহ 74 জন মারা গেছে, তাদের সুষ্ঠু তদন্ত করে তাদের প্রকৃত যারা অন্যায় করেছে তাদের বিচার আওতায় আনা হোক এবং আমরা যারা চাকরিচ্যুত হয়েছি তাদের চাকরি আবার পুনরায় ফেরত পুনর্বহাল করা হোক এবং বিগত যে যতদিন আমরা চাকরি থেকে ছিলাম আমাদের যেভাবে দেনা পাওনা আছে সেইভাবে দেনা পাওনা দিয়ে আমাদের চাকরি পুনরায় ফিরাই দেওয়া হোক।
সরকার আমাদের বিরুদ্ধে অভিযোগ খাড়া করছে বিডিআর বিদ্রোহ। আসলে আমরা বিদ্রোহ করিনি, কিন্তু আমাদেরকে এইভাবে মিথ্যা অভিযোগ দিয়ে আমাদেরকে এই বিদ্রোহের দায়ে আমাদেরকে অভিযুক্ত করে আমাদেরকে জেলে ঢুকাইছে। আমরা আমাদের প্রতি এত ইয়ে করা হয়েছে যে আমাদের যে হাজতিটা খাটানো হয়েছে সেটাও পর্যন্ত আমাদের সাজার ভিতরে ধরে দেয় নাই। আমাদের ওইটা সম্পূর্ণ ওইটা বাদ দিয়ে যার যা সাজা দিয়েছে সেই সাজায় আমাদের ভোগ করে চলে আসতে হয়েছে, প্লাস যেটা হাজতি ছিলাম ওইটা সহ। এইভাবে আমাদেরকে বিভিন্ন জনের বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে। তা আমরা আজকে এই যে 18,520 জন সোলজার বিভিন্ন র্যাঙ্কের, তারা আজকে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছি। আমাদের কিছুই নাই, কিন্তু তারপরেও আমরা কোনো মানে দেশের কোনো দুষ্কৃতিকারী হই নাই, কোনো লুটতরাজে অংশ নেই নাই, সব কিছুতে আমরা মানে নিরপেক্ষ নীরবে আমরা এই দিন পার করতেছি।
9 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি যে অনাকাঙ্ক্ষিত যে বিডিআর যে হত্যাকাণ্ড হয়েছিল, তো এ সম্পর্কে আমরা মজলুম বিডিআর সদস্যরা আমরা কিছুই জানতাম না। আপনারা জানেন, আপনারা হয়তো অবগত নাই, আমাদের সারা Bangladesh থেকে 18,520 জন লোক চাকরিচ্যুত করা হয়েছে, যা একেবারে অন্যায়ভাবে আমাদেরকে জেলখানায় রেখে আমাদেরকে অনেক সাজা প্রদান করা হয়েছে। যার জন্য আমরা মজলুম বিডিআর সদস্যরা আজকে সবাই একত্রিত হয়েছি, আমরা সবাই রাস্তায় নেমেছি। আপনারা জানেন যে এই বিগত এতদিনে, বিগত 16 বছরে আমাদের কোনো বিডিআর সদস্য কোনো প্রকার অন্যায় অপরাধ কোনো কাজের সঙ্গে জড়িত ছিল না।